আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে সকাল ভিডিওটা দেওয়ার কথা ছিল, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে দিতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। সংক্ষেপে রেটটা জানাতে চেষ্টা করছি। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেই রেটে জানাচ্ছি। সোনালি নর্মাল 25, ক্লাসিক 26, হাইব্রিড নর্মাল 29, hybrid super 31, ফাউমি সাদা 30, মিশরি ফাউমি 38, দেশি 45, গলাশিলা 45, কুয়েল 9 টাকায়, টার্কি তিতির এগুলো 165 টাকা পার পিস, খাকি ক্যাম্বেল 42 টাকা পিস, বেজিং পেকিং চীনা হাঁস 100 টাকা পার পিস। এই ছিল আমার কাছে যে রেটে বাচ্চা পাবেন বা যে জাতগুলো পাবেন সেই রেটগুলো জানাইলাম। এই রেটগুলো এই অনুযায়ী আপনারা নিতে পারবেন। সেই ক্ষেত্রে 200 নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি 160 থেকে শুরু করে 175 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে। সোনালিটা 240 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালি হাইব্রিড, টাইগার, কালার বার্ড, সেসু, বনরাজ এগুলো 200, 210 এরকম কেনা বেচা হচ্ছে। এরপরে আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অন্য জায়গায় যদি কোনো রেট পায়া থাকেন অবশ্যই জানাবেন। ব্রাউন ককটাও 200 টাকা কেনা বেচা হচ্ছে। ইয়াসিন কক্সবাজার থেকে লিখেছেন 160 টাকা কেজি ব্রয়লার বিক্রি হচ্ছে। আলম খুলনা থেকে লিখেছেন 170 টাকা কেজি ব্রয়লার বিক্রি হচ্ছে। রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন 175 টাকা কেজি ব্রয়লার। তাসিম শাহবাজপুর থেকে লিখেছেন 165 টাকা কেজি ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন 165 থেকে 68 টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে। যেহেতু রোজার সময়, এরপরও আমি মনে করি বাজারটা আলহামদুলিল্লাহ ভালো আছে, এতে খুব একটা ক্ষতি হওয়ার আশঙ্কা নাই। কিন্তু আমরা যেরকম আশা ছিলাম সেই রকম হয়তো বা হয়নি। ঈদের মধ্যে হয়তো বাজারটা একটু উপরে উঠতে পারে। পরবর্তী সময় যে কোনো ধরনের আপডেট যদি পাই অবশ্যই আপনাদেরকে জানাবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।